অন্য কিছু দিলে আমি
এই যে কাশিমপুরের হাট বসছে এখানে, এই যে দেখেন এটা হচ্ছে কাশিমপুরের হাট।
দোকান থেকে দুইটা কিছু কিনবো।
একটা জুস কিনে দেবনি, যাও
আহো আহো,
দাঁড়াও। তো তোহা শাপলা নিচে আর ওই যে দুন্দল নিচে, শাপলা কই রাখছে দেই সুন্দর একটা ছবি উঠাই, দাঁড়াও। ও হ কাহা কাকি ভালোই জানে।
সাবলা বেসন না কি করুম, মাগি গুলো বাড়ি আমি
এই এই তো
মারে তোরে খালি আমি চলে গেলে মারে গাও গাও বুকে ব্যাংকের সর্দি লাগে কোন দিন
ফুল, দাঁড়ান কাকা দি একটু এটা ছবি উঠাই,
ছবি তুলতেছে, ছবি দেখি হবো
দাঁড়ান। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক করে।
আর কিছু কিনে দাও।
দাঁড়াও, এই তুমি এখানে দাঁড়াও, আমি ইয়া করি, ওই যে একটা জালি কুমড়া কিনি। হ্যাঁ দাঁড়াও, আজ আজকে বেশি বাজার বসে নাই, কালকা বসছিল না কাল ইয়া।
তোমার
এই জীবন দা
তোমার এত
চল্লিশ টাকা দেওয়া যায় না? কত? পঞ্চাশ? পঞ্চাশ টাকা দিবনি। হ্যাঁ শসা কত? কত? এই যে কাশিমপুরে এসে নামলাম, বট গাছের নিচে দাঁড়াইছি। আসতে এদিকে পথ সাপ, লোক নাই বাবা।
হয়ে যাবেন নরসিংপুর যাবেন নাকি?
না নরসিংপুর যাব। আর এখন লোক নাই তো, এটা কালকা বাজার বইছিল তো, এই যে ও লোক আছে। ওই পোশাক কত করে?
নেন।
আটি তিরিশ টাকা। এ ভাই গ্যান্ডারি কত করে? এইদিকে আইন। গ্যান্ডারি কত করে? কোনটা? হ্যাঁ কোনটা কত করে?
কোনটা?
এটা
ধরো একশো বিশ টাকা
মিষ্টি জানো।
আর ধরো নব্বই টাকা। কোনটা নেবেন?
এটা জোড়া একশো বিশ টাকা। এই যে কাশিমপুর বাজার থেকে শাপলা নিয়ে আসছিলাম, তারপর এটাকে এখন আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই যে শাপলা ছোট ছোট করে রাইখে দিছিলাম। এই যে দর, এই যে শাপলা এইভাবে ছিলতে হয়, আর শাপলা ছিলতে মজাই লাগে। এই যে এগুলি লম্বা করে কিস, এই দেখছেন কি সুন্দর করে ছিলতেছে। আবার শাপলা ফুলে ফুলের পাপড়ি আছে না, এটার বড়া বানাবো বিকালে নাস্তা, রেখে দিচ্ছি, ডাউল ভিজামো এখন। তো চলেন রান্না করতে যাই, এটা ভাপাবো, একটু ভাপ দিব।